Good afternoon, আমি মনীষা। আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, ওই এখন ওই বিকেল 4টে নাগাদ হবে। আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। গোটা সপ্তাহ কাজের পরে সবাই এতই ক্লান্ত হয়ে পড়ি যে রবিবার একটু ঘুরলে মনটা বেশ ভালো হয়ে যায়। এটা আমার নয়, হয়তো সবারই, ঘুরলে কার না মন ভালো থাকে। আজ আমাদের গন্তব্যস্থল সাউথ এন্ড। আমি এই প্রথমবার যাচ্ছি, তবে আবিরের আগেও নাকি গেছে। আমরা চলে এসেছি স্টেশনে। এটা তো আপনাদের পরিচিত স্টেশন, আমি আগেও দেখেছি। এখানে আপনি নিজেও টিকিট কাটতে পারেন, আবার এখানে ওই টিকিট কাউন্টার আছে, যেমন আমাদের ওখানে আছে সেরকমভাবেও কাটতে পারেন। তবে এখানে নতুনত্ব বিষয় হলো, যেটা আমার কাছে লাগলো, আপনার কাছে যদি আপনার ডেবিট কার্ড থাকে তাহলে আপনি সেটা ট্যাপ করেও আপনি যেতে পারেন স্টেশনের মধ্যে। তবে সেটা সব স্টেশনের মধ্যে সেই ফেসিলিটিটা নেই, যেমন এইখানটাতে নেই। তো এখানে আমরা টিকিট কেটেই নিয়েছি, দিয়ে আমরা বেরিয়েও পড়েছি আর ওয়েট করছি ট্রেনের জন্য। এখানে এসে আমি একটা জিনিস খুব নোটিশ করেছি, প্রচুর গাছপালা। সে আপনি যে জায়গাতেই যান না কেন, এখানে সিটির মধ্যেও প্রচুর গাছ, আর যদি আপনি একটু আউটস্কার্টে গেছেন তাহলে তো কোনো কথাই নেই, পুরো গাছ দিয়েই সাজানো জায়গাটা। আর ওই দূরে দেখুন কি সুন্দর লাগছে বাড়িগুলো। ফোনে কতটা আসছে আমি বোঝাতে পারছি না, তবে আমি সামনে থেকে দেখছি খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে একখানে একটি গ্রাম, রূপকথার গ্রাম, যেখানে আমরা পৌঁছে গেছি। দেখতে দেখতে আমরা প্রায় অনেকটা রাস্তা চলে এলাম আর স্টেশনেও পৌঁছে গেলাম। এখানে ট্রেনগুলিতে খুব ভালো জিনিস আপনারা দেখতে পাবেন, দুটো অপশান রয়েছে, একটা ওপেন একটা ক্লোজড। তো আপনি এই ওপেনটা করলেই তারপরেই আপনার দরজাটা ওপেন হবে। নেমে দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
অতিরিক্ত বৃষ্টির জন্য আমরা বেশ খানিকক্ষণ আটকে পড়েছিলাম। বসে বসে চারিদিকটা দেখছিলাম স্টেশনের মধ্যে। এখানে না, এই স্টেশনটার মধ্যে এসে দেখি প্রচুর পাখি রয়েছে, সাদা সাদা কালারের, একটু বড় সাইজের প্রচুর পাখি রয়েছে, ঠিক খানিকটা পায়রার মতন লাগছে। তবে আর ওয়েট করতে পারছি না, অনেকক্ষণ সময় পেরিয়ে গেছে। আমরা বেরিয়ে পড়েছি স্টেশন থেকে। স্টেশন থেকে জাস্ট এটা একটুখানি, আর আমাদের গন্তব্যস্থলেও আমরা পৌঁছে গেছি। পৌঁছে দেখি এখানে কোনো লোকজন খুব একটা নেই বৃষ্টির জন্য। তবে আমরা এসছি, একটু ঘুরে চলে যাব। এটা হলো একটা ভিউ পয়েন্ট, যেটা থেকে আপনি দূর অবধি, অনেক দূর অবধি দেখতে পাবেন। এটার উপর দাঁড়ালে বেশ চারিদিকটা খুব সুন্দর লাগছে। তবে হয়তো রোদ উঠলে আরও বেশ ভালো লাগতো। চারিদিকটা কিন্তু খুব কালারফুল। এই সামনে অনেক অ্যাক্টিভিটিস রয়েছে, যেগুলোর কালারগুলো অনেক অ্যাট্রাকটিভ। তবে বৃষ্টির কারণে চারিদিকে কোনো লোক খুব একটা আমি দেখতে পাচ্ছি না, না হলে নাকি জায়গাটা খুবই জমজমাট। আর ওই দূরে দেখুন, ওটি একটি কিন্তু ট্রেন লাইন। আপনি ওইখান থেকে ট্রেন ধরে বেশ খানিকটা দূর সমুদ্রের মধ্যে যেতে পারেন। আবার আপনি পায়ে হেঁটেও যেতে পারেন, যেটা প্রায় ওই 40 থেকে 45 মিনিট সময় নেবে। তবে আজ আমি যাব না, অন্য যেদিন রোদ উঠবে আবার একদিন আসবো আর আপনাদেরকেও দেখাবো। ওই যে দূরে ওই জায়গাটা দেখা যাচ্ছে, ওইখানটা দিয়ে হেঁটে হেঁটেও যাওয়া যায়।
আর এই অ্যাক্টিভিটিটার নাম জেনে থাকলে আপনারা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম টাইপের অ্যাক্টিভিটি আমাদের কিন্তু নিকো পার্কেও আছে। এই জায়গাটিকে গেমিং জোনও বলা যেতে পারে। এই দোকানগুলির ভেতর আপনি বিভিন্ন টাইপের গেম আছে যেগুলো আপনি খেলতে পারেন। জায়গাটা কিন্তু ভীষণ কালারফুল। রোদের দিন এলে মনে হয় আরও সুন্দর লাগবে। আজ তো সত্যিই খুবই সুন্দর লাগছে, কিন্তু রোদের দিন এলে আরও ভালো লাগবে। এই দেখুন, বলছিলাম না স্টেশনে একটা পাখি দেখেছিলাম যেটা খানিকটা আমার পায়রার মতন লাগছিল, এই সেই পাখিটা সাইজে কিন্তু বেশ বড়। সব থেকে ভালো জিনিস হলো এই জায়গাটিতে আসার সময় কিন্তু এক ফোঁটাও জল ছিল না, কিন্তু এখন দেখুন পুরো জলে একদম থই থই করছে। কি ভালো লাগছে না? আমি উঠে পড়েছি ট্রেনে বাড়ি ফেরার পথে। সানডে ফান্ডে আউটিং এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য একটি এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।